আজকে প্রায় অনেক কটা দিন হয়ে গেল কোনো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করিনি। শেয়ার না করার কারণ আছে, সেটা আমি পরে বলছি। বাট আজকে আমার সাথে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে, মানে
Unexpected, expected, unexpected.
unexpected, okay Unexpected ঘটনা। সেটা হচ্ছে দীপ্ত তো ছত্তিশগড়ে গেছে, তোমাদেরকে বলেছি। তো ওর মাঝখানে আসার মানে ওখানে সপ্তাহখানেকের কথা বলে গেছিল, তারপরে কবে আসবে না আসবে সেটা আমাকে ঠিকঠাক করে বলছিল না। আর
আমি জানতাম না তাই বলিনি, আমার অফিস।
হ্যাঁ, তুমি জানতে না তাই বলনি, ঠিক আছে, বাট ও যখন ওখান থেকে বেরিয়ে আসছে তখন তো জানছে, একদিন আগে অন্তত জানছে যে না আমি কালকে টিকিট কেটেছি, আমার কালকে ট্রেন আছে, আমি যাবো। তখন পর্যন্ত আমাকে বলেনি। ছত্তিশগড় থেকে উলুবেড়িয়া গেছে, উলুবেড়িয়া থেকে ডোমকল এসেছে, তারপরে আমি জানতে পেরেছি যে দীপ্ত মানে আমাদের বাড়ি আসতে। অ্যাকচুয়ালি কালকে হচ্ছে, আজকে 30 তারিখ, 30শে জুলাই, কালকে হচ্ছে 31 তারিখ, 31শে জুলাই আমাদের ফার্স্ট সেদিন দেখা হয়েছিল, কালকে এক বছর হবে। তো তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে দিদি তোমাদের পরিচয় কি করে হয়েছিল একটু শেয়ার করো। তো আমাদের প্ল্যান ছিল, না বললে হবে না, আমাদের প্ল্যান ছিল যে সেই দিন 31 তারিখে যেখানে ফার্স্ট আমাদের দেখা হয়েছিল সেখানে গিয়েই আমি তোমাদেরকে ঘটনাটা একটু খুলে বলবো আর কি, কীরকমভাবে কি দেখা হয়েছিল।
না না, ওই ইয়ে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো ওইটা প্ল্যান ছিল, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করিনি। তো কালকে 31 তারিখ, কালকে আমরা কোথাও একটা যাবো, সেটা বাদ দাও, ওইটা আলাদা ব্যাপার। তো উনি আজকে আমাদের বাড়িতে এসেছেন, আসার আগের পর্যন্ত আমাকে জানাননি, অ্যাজ ইউজুয়াল যেরকম সারপ্রাইজ দিয়েছিল এর আগের বার, এবারও সেই রকম। এবার অনেকটাই আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম। তবে ও যখন ফোনে ছিল, মানে আমি বুঝতে পারছিলাম, মানে এটা আমি জানতাম যে হয়তো আজকে না আসলেও কালকে, আবার কালকে কি পরশু দিন মানে চলে আসবে আমাদের বাড়ি, কিন্তু আজকেই যে রাত্রে চলে আসবে সেটা আমি সত্যিই ভাবিনি। তো এটা তো একটা ভালো নিউজ আমার জন্য। আর এটা তো এখনকার ইনস্ট্যান্ট ঘটনা। আর যে ঘটনাটা আমার সাথে ঘটেছিল সেটা হচ্ছে, এতদিন কেন ভিডিও বানাইনি, অনেকে দেখছি আমার এইমাত্র আমি কিছু আজকে আমি ফোনটা অন করেছি, আমি যে ফোনের ভিডিও বানাই সেই ফোনটা আজকে আমি অন করলাম। আস্তে দি ফ্যানটা, বুঝলো, বড্ড গরম লাগছে। তো আজকেই ফোনটা আমি অন করেছি আর সবার মেসেজ ঢুকছে যে দিদি তুমি কেন ভিডিও দিচ্ছ না, এত লেট হচ্ছে কেন, কি হয়েছে, এইরকম টাইপের অনেক মেসেজ মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, সব জায়গায়। তো ব্যাপারটা হয়েছিল এটাই, আমি আবারও অ্যাক্সিডেন্ট করেছিলাম। অ্যাক্সিডেন্ট করাতে আমার ফোনে যে চার্জিং পয়েন্টটা আছে, পড়ে গেছিলাম।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট বলো না, অ্যাক্সিডেন্ট আবার না কি? হ্যাঁ,
ও তো বাইক থেকে পড়ে যাওয়া আর অ্যাক্সিডেন্ট একই ব্যাপার। আরে পড়ে গিয়ে আমার হাত খাম হয়েছে,
তার জন্য অ্যাক্সিডেন্ট বলে ওটাকে। তাহলে খেলতে গিয়ে যদি পড়ে যায় তাহলে তাহলে হাত না।
বাইক থেকে পড়ে গেলে অ্যাক্সিডেন্টই হয় সেটা। হ্যাঁ হ্যাঁ, আমি ফালতুই বকি। তো ওই যেটাই হয়েছে আর কি।
হ্যাঁ, ওই পাকা চুলগুলো
এসো, দাঁড়াও একটু পরে বলছি, আর ভুলে যাবো আমি কোথা থেকে কি বলছিলাম।
আমি মনে রাখতে পারবো এসব ব্যাপার তোর থেকে আমার বেটার জানা।
হ্যাঁ, কেন কত বেটার জানা আছে, তুমি এখানে বসো। তো কি যেন বলছিলাম, এই কথা বলার মাঝখানে যদি ভিডিওর মাঝখানে যদি আমি আমার অন্য কোথাও ধ্যান দিয়ে দিয়ে ভিডিও কি নিয়ে করছিলাম সেটাই ভুলে যাই। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। তো 3-4 দিন আগে স্কুটি থেকে পড়ে গেছিলাম, দিয়ে আমার হাত কনুইয়ের কাছে, হাঁটুর কাছে অনেক খাম হয়ে গেছে। খাম যেমন তেমন প্রবলেম হয়েছিল আমার ফোনে যে চার্জিং পয়েন্টটা আছে সেই চার্জিং পয়েন্টে কাদামাটি ঢুকে গেছে, মানে যেখানে পড়েছিলাম, ভিডিও কিছু কিছু ক্লিপ আছে আমি শেয়ার করবো শেষে, তোমরা দেখো। মানে এমনভাবে কাদার মধ্যে পড়েছিলাম, পুরো কাদামাটি ফোনের চার্জিং পয়েন্টে ঢুকে গেছে, ঢুকে গিয়ে ফোন চার্জই হচ্ছিল না। তো ঘটনাটা ঘটেছিল শনিবারের দিন রাত্রিবেলায়। তো শনিবারের দিন রাত্রিবেলায় ঘটনাটা ঘটার পর রবিবারের দিন সব কিছু দোকান বন্ধ, বিশেষ করে স্যামসাংয়ের সার্ভিসিং সেন্টার। এবার দু তিনজনকে জিজ্ঞেস করলাম, তারা বললো যে এত ভালো ফোন যেখানে সেখানে না সারতে দিয়ে কেয়ারে গিয়ে, মানে স্যামসাং যে কেয়ার আছে সেখানে গিয়ে সারাও, তাহলে মানে ফোনের প্রবলেম হবে না, যেহেতু এত ভালো ফোন। তো সেই ভেবে আমি রবিবার পর্যন্ত ওয়েট করে সোমবারে গেছিলাম বহরমপুরে সার্ভিসিং সেন্টারে। ওখানে গিয়ে ওরা বললো যে এটা পুরোটাই চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে হবে না। তো ও চেঞ্জ না করলে হবে না, তো আমি বললাম ঠিক আছে চেঞ্জ করে দিন। তো ওরা বললো যে চার্জিং পয়েন্টে যেটা অ্যাকচুয়ালি যেটা চেঞ্জ করতে হবে সেটা ওনাদের কাছে নেই, অর্ডার দিতে হবে, বললে ওরা আনিয়ে লাগিয়ে দেবে। এবার আমাকে বললো তাহলে আপনার লাগানোর জন্য ফোনটা রেখে যেতে হবে। আমি বললাম না, ফোন আমি রেখে যাব না। তো আমি অর্ডার দিয়েছিলাম, ওটার দাম বলেছিল 2600 টাকা, আমি 1500 টাকা অ্যাডভান্স করে এসেছি। তো 3 দিন কি 4 দিন হলো অ্যাডভান্স করে আসা। তো আজকে আমার কি মনে হলো, আজকে আমি বহরমপুরে গেছিলাম ফোনের জন্যই, একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবো বলে। তো আজকে আমার কি মনে হলো, বাড়ি আসার আগে আমার মনে হলো যে আমাদের মোবাইল ডোমকলে একটা মোবাইলের দোকান জানাশোনা আছে, ভাবলাম ওর কাছে নিয়ে যাই। তো ওর কাছে গিয়ে বলাতে বললো দেখি আমাকে দাও, দেখার পর ও পুরো ফোন আমার ঠিকঠাক করে দিল, মানে জাস্ট 5 মিনিটের মধ্যে। তো ওরা বলছে যে স্যামসাং কেয়ারে এইরকমই করে, মানে যে কাজটা ঠিক হবে, ঠিক হওয়ার পরেও তোমাকে ওরা বলবে না যে ঠিক হবে, ওরা বলবে যে না তোমাকে পার্টস কিনতে হবে, পার্টস লাগাতে হবে নতুন।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুঝবে না যে কি করে দিল।
তো মানে হ্যাঁ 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 হ্যাঁ, মানে
ওরাও হয়তো ওইভাবেই দেখতো আগে,
দেখতো আগে বলতে গেলে ওরা যত পার্টস বিক্রি করতে পারবে ওদের তত হচ্ছে লাভ, এটাই হচ্ছে ব্যাপার।
কোয়ালিটি করতো। হ্যাঁ হ্যাঁ, ওটাই ব্যবসা।
তো আমার ফোনের কারণে আমি পুরো অন্ধ হয়ে গেছিলাম, মানে ফোনটা যে আমার কদিন ছিল না বাড়িতে, মানে আমার হাতে, আমি কদিন মায়ের ফোন ইউজ করছিলাম, মায়েরও মানে মাকে আমি ফোনই দিইনি, মা তো টিভি দেখে বাড়ির কাজ টাজ করে, বাট তবুও একটা ফোন তুমি ইউজ করছো, আর বিশেষ করে আমার ফোনে এত কাজ, ফোনেই আমার সব কাজ, আমি পুরো অন্ধ হয়ে গেছি, মনে হচ্ছে আমি পৃথিবীর থেকে অনেক দূরে কোথাও চলে গেছি, এরকম একটা ব্যাপার।
তাই তো। না, আমার অসুবিধা হয়নি। হ্যাঁ, তাই।
তো ফাইনালি আজকে ফোনটা ঠিক হলো। ঠিক হলো বলতে ওই দোকানে যাওয়ার পর কি একটা ভেতরে স্প্রে করলো, তারপর ওই খুঁচিয়ে খুঁচিয়ে কাদামাটিগুলো বের করে ব্যাস এখন ফোন চার্জে দিয়ে দিব্যি সুন্দর আমার ফোন চলছে। কিন্তু যে 1500 টাকা আমি অ্যাডভান্স করে এসেছিলাম সেই টাকাটা আমাকে আর দেবে না, এটাই হচ্ছে ব্যাপার। দীপ তো বাড়ি থেকে বললো বেরিয়েছে ভাত খেয়ে সে সকালবেলায়, এখন খিদে পেয়েছে, যেহেতু বলে আসেনি, না বলে আসলে কি হবে। তবে প্রবলেম নেই, মা আজকে মাংস রান্না করেছে, মাংস রান্না করেছে। তো এখন যেহেতু ভাত খাবে না বললো, এখন কটা বাজে? এখন 8:30। তো কটা মুড়ি মাংস দিয়ে দেবো, ওটা আপাতত খাবো। তো আমি যে কটা দিন ভিডিও বানাইনি, অনেক কটা দিন মানে ফালতু ফালতু বাড়িতে বসেছিলাম, কোনো কাজ ছিল না, একদম ভালো লাগতো না। ধরো যার ভাগ্যে যে খাবারটুকু থাকবে সে সেটুকুই খেতে পাবে। মানে দেখা গেল কেউ একজন আমাদের বাড়িতে আসছে, তার জন্য আমি খাবার রান্না করলাম, এমন কোনো সিচুয়েশন হলো যে সে খাবারটা খেতে পেলো না, অন্য কেউ তার খাবারটা খেলো, এরকম অনেকই হয়। যেমন আমি কালকে আইসক্রিম আনতে গেছিলাম, কালকে আইসক্রিম আমি আসতে দাও না একটু, কালকে আইসক্রিমের দোকানে গিয়ে বললাম 4টে নলেন গুড়ের আইসক্রিম দিতে, তো নলেন গুড়ের আইসক্রিম ছিল না, ওখানে একটা ম্যাঙ্গো ফ্লেভারের, মানে 3টে নলেন গুড় ছিল আর একটা ম্যাঙ্গো ফ্লেভার ছিল। আর দীপ তো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম ভালোবাসে, তো কিনেছিলাম, মানে আমার বা মা যে আমি বা মা যে কোনো একজন খেত, তো ও যেহেতু ভালোবাসে ওর ভাগ্যেই আইসক্রিমটা মানে ছিল আর কি। ইনফ্যাক্ট আনারসও, আজকে আমি আনারস এমনিতে কিনি না, এখানে এতদিন হয়ে গেল আমার আসা, আমি একদিন আনারস কিনিও নি, কেনার কথা ভাবিনি। আজকে হুট করে কি মনে হলো যে আনারস কিনি, আনারস আজকে কিনেছি। অ্যাকচুয়ালি ও আর ও আনারস খেতে খুবই ভালোবাসে, মানে ফলের মধ্যে যদি কিছু খায় তাহলে নাশপাতি আর আনারস। তো এই ইনসিডেন্টগুলো না বেশ ভালো লাগে আর কি। তো একটু মুখটা দেখ না, আইসক্রিমটা খেয়ে নাও। এই ডিপে রেখেছিলাম তাও গলে গেছে কেন গো? ধরো চামচটা ধরো, ওটা রাখো না ফোনটা, যখন থেকে এসে তখন তুমি ফোন সিনেমা দেখার জন্য এসছো, সে পঞ্চায়েত হচ্ছে পঞ্চায়েত দেখছে।
তুমি ভিডিও করার জন্য এসছো?
ভাই ভিডিও করার জন্য আমি আসিনি, কতদিন পর ভিডিও করছি ভাবো। এটা আমুল তো, এই ইয়ে তো ম্যাঙ্গো ফ্লেভার লেখা আছে।
হ্যাঁ, তুমি খেয়ে দেখো।
তো ধোবো, এদিকে জামা তো লেগে গেছে সব।
না আরেকটু, হ্যাঁ।
গাড়ি ওইদিকে আছে, গাড়ি ওইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চালু করা আছে তো না? ভিডিও চালু আছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনিও।
হ্যাঁ, মানে প্রত্যেক দিন এরকম হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকদিন কেউ না কেউ পড়ছে, 3টা 4টে 5টা অব্দি।
পড়ে গেছে।
এই যে আমরা পড়লাম তো কিছুক্ষণ পরে দেখছি একটা ছেলে পড়ে আছে।
হ্যাঁ, পড়ে গেছে নাকি রে?
হ্যাঁ, পড়ে গেছে।
মানে আমি আসছি এক জায়গা থেকে, আর এই যে এই অবস্থাতে কি অবস্থা, আল্লাহ খুদা,
এদিকে পুরো হয়ে গেছে, মাটির মনে হচ্ছে যে লেপে দিয়েছে।
আল্লাহ। এই শোন, বলছি যে
ওরে মাটি, এই মাটিগুলো ফেলবো কোথায়?
ওই ওই ওদিকে ফেলো।
প্যানের মধ্যে ফেলে দেবো?
হ্যাঁ না না, এদিকেই ফেলো, এদিকে ফেলো, হ্যাঁ চলে যাবে।
প্যানের মধ্যে ফেলে দেবো?
আমি ভাবছি কি না কি হয়েছে, আমি এত টেনশনে পড়ে গেছিলাম।
কবে?
এখনই
ও
কি অবস্থা ভাই, হাতও খাম হয়ে গেছে।
এই জায়গাটার খামটা এখন পর্যন্ত ঠিক হয়নি। এটা বিয়ের আগের দুদিন আগে যেটা পরে গেছিলাম, কালো দাগ এখনো আছে। এটা দাগ উঠতে না উঠতে আবার। আর এই যে পায়ে, ও পায়ে বেশি হয়নি, বাট যেটুকু হয়েছে সেটুকুতে ব্যথা করছে আর কি।
হ্যাঁ খাম হয়ে গেছে।
আমি না আর কোনোদিন কারোর বাইকে বলো বা স্কুটিতে বলো চাপবো না, শুধুমাত্র দীপ্ত ছাড়া। আমার যতবার অ্যাক্সিডেন্ট হয়েছে সব ওই অন্যের গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি নিজে যে এত বছর চালাচ্ছি, ভগবান মানে না করুক যাতে না হয়, ভগবানের আশীর্বাদে একবার অ্যাক্সিডেন্ট হয়নি।
আমি জামাটা প্যাকেটে ঢুকিয়ে দেবো?
হ্যাঁ, জামাটা প্যাকেটে ঢুকিয়ে দাও।
আচ্ছা দাও।
তো আমি তো এসেই বান্ধবীর জামা পরে এখন বাড়ি যাচ্ছি, কিছু করার নেই। ওই জামা আমি পরে যাইনি, কারণ মা দেখলে মাথা ঘুরে পড়ে যেতাম, সেই কারণে এসে জামা চেঞ্জ করে তারপর যাচ্ছি।
জামা আমার জামা ওর গায়ে হবে না? হ্যাঁ, আর আমার জামা তোমার গায়ে হবে না বলেই এইটা দেওয়া।
হ্যাঁ, সেই কারণে নাইট স্যুটটা দিয়েছি। চলো।